আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা কিন্তু আজকেও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে, আর দেখাবো কিন্তু স্পেশালি যারা কিনা সেগুন কাঠের furniture কিনবেন বা আকাশমণি কাঠের furniture কিনবেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। আর বরাবর মতো সামনে আছে শাওন ভাই। শাওন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে তো বলেন কম দামে furniture রাখবেন ভাই,
জি ভাই, আজকে পানির দামে furniture দিয়ে দিব ভাই, পানির দামে দিয়ে দিব।
পানির দামে। শুরুতে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ।
আচ্ছা, স্ক্রিন নাম্বার থাকবে।
হ্যাঁ, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন
আচ্ছা ঠিক আছে, প্রথমে আমরা কোনটাতে শুরু করবেন ভাই?
ভাই। এই একটা সেমি বক্স খাট আছে, এটা শুরু করবো ভাই।
সেমি বক্স কাঠ।
জি জি,
ওকে ঠিক আছে, এটা কি আকাশমণি কাঠের নাকি?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের, 2 ইঞ্চি মোটা হবে, হেড সাইডে 2 ইঞ্চি মোটা হবে, লেগ সাইডে 2 ইঞ্চি মোটা হবে, সেম টু সেম থাকবে।
ওকে, 2 ইঞ্চি মোটা, সেম টু সেম থাকবে। ওকে ঠিক আছে, দাম কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস থাকবে ভাই 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। কোনো ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই ভাই ডিসকাউন্ট আছে, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, 19,000 টাকা।
কত দিবেন? লাস্ট 19,000 টাকা।
ভাই আরেকটা জিনিস আছে ভাই, ডেলিভারিটা কিন্তু সারা বাংলাদেশ ফ্রি ভাই, 64 জেলা 68,000 গ্রাম ভাই, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
কি জিনিস আছে ভাই? 64 জেলায় সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে। এগুলো গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এগুলা গ্যারান্টি থাকবে ভাই 20 বছর লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে
যদি কোনো প্রকার ব্যাকা হয় বা নষ্ট হয় চেঞ্জ করে দিবেন।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এখানে পিছনে গুলো দেখা দেন একটু।
এই একটা খাট দেখেন ভাই, এটা হচ্ছে ফর্ম কাটিংয়ের ভিতরে, ফর্ম কাটিংয়ের ভিতরে আকাশমণি কাঠের।
এটা খাট ফোম কাটিং এর ভিতরে, আকাশমণি কাঠের। দামও কি এটার সেম থাকবে নাকি?
জি সেম দাম থাকবে 19,000 টাকা।
19,000 টাকা। আর পিছনে আরো একটা আছে 5 কলস, তো ভাইরাল খাট, দাম কত?
5 কলস ভাই, 5 কলস ভাই। জি ভাই 19,000 টাকা।
19,000। ওকে, এগুলো বিছনা কেমন থাকবে ভাই?
এগুলা বিছনা থাকবে ভাই মেহগনি কাঠের, 1 ইঞ্চি মোটা থাকবে।
মেহগনি কাঠের, 1 ইঞ্চি মোটা।
জি জি, হাইসাও ভাই আকাশমণি কাঠের থাকবে।
আর হাইসা আকাশমণি কাঠের থাকবে। আচ্ছা, এবার একটা সোফা ছিল ভাই, 2 2 1 sofa, অরিজিনাল আকাশমণি কাঠের।
জি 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 ভাই, এটা 2 to 1 original আকাশমণি কাঠ।
যারা কিনা কম দামে সোফা কিনতে চাচ্ছেন 2 2 1 মোট 5 সিটের, তারা কিন্তু এই সোফাটা কিন্তু নিতে পারবেন। এটা কি মডেল ভাই?
এটা হচ্ছে আপনার লতা মডেল, লতা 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 মডেল।
ফুল বক্স লতা মডেল, মানে বক্স সোফা বললেই চলে আর কি।
জি জি, টি টেবিল থাকবে ভাই তিনটা, বড় দুইটা ছোট একটা।
আচ্ছা, এটা তিনটা, বড় দুইটা ছোট একটা।
জি জি, এরকম দুইটা টি টেবিল থাকবে।
যেটা দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম থাকবে ভাই মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
জি জি জি, এটা তো হাতির সুর ভাই, হাতির সুর।
আচ্ছা, এখানে আরো একটা সোফা ছিল ভাই, 2 সিটের, হাতির সুর, ভাইরাল সোফা।
জি ভাই, এটাও সেম প্রাইস ভাই 22,000 টাকা।
এটা দাম কত দিচ্ছেন? 22,000 টাকা।
জি,
কোনো ডিসকাউন্ট আছে কিনা এগুলোর ভিতরে?
ডিসকাউন্ট 1000 টাকা, 21,000 টাকা।
লাস্ট 21,000, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ভাই।
ওকে ঠিক আছে, এবার একটা সোফা ছিল আপনার ওয়ার্ডরোব, চারটা ডয়ের।
ওয়ার্ডরোব আছে ভাই একটা, দেখেন ভাই কি সুন্দরভাবে কাজ করা ভাই।
ওকে,
চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
জি, মাত্র 18,000 টাকা।
দাম কত দিচ্ছেন? 18,000।
জি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা ঠিক আছে, এখানে এই খাটগুলো দেখা যায় একটু একসাথে, ফুল বক্স খাট, অল্প টাকার মধ্যে দেখেন, মানে অল্প তেলে মসমসা বাজার যে খাটগুলো দেখতে চাচ্ছেন কম দামের মধ্যে ভালো মানের সেগুন কাঠের, এগুলো আকাশমণি কাঠের নাকি ভাই?
এগুলো হচ্ছে ফুল বক্স, ফুল বক্স খাট। জি ভাই, আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি কাঠের। ওকে ঠিক আছে, দাম কেমন থাকবে ভাই?
এটা পেয়ে যাবে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000, একদম ডিসকাউন্ট প্রাইস বলে দিচ্ছেন।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, একবার ডিসকাউন্ট প্রাইস। এগুলো ভাই পূর্বে বিক্রি করছি 25,000 টাকা, 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন কাস্টমারের সুবিধার্থে একেবারে কমায় দিছি, বলছি না ভাই পানি দামে মাল দিয়ে দেবো, পানি দামে মাল দিয়ে দিব, সবই অফার।
লাখ। আচ্ছা, সবই তো অফারের। আচ্ছা, দাম মাত্র 22,000, গ্যারান্টি 20 বছর, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
মাত্র 22,000 টাকা, 20 বছর গ্যারান্টি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
10 রকমের 10টা ডিজাইন থাকবে, দাম থাকবে একই।
জি
আচ্ছা, পিছনে খাটগুলো দেখা দিতেন ভাই একটু কষ্ট করে।
জি, এই একটা খাট দেখেন, এটা হচ্ছে লাভ মডেলের ভিতরে।
এই একটা খাট দেখেন, লাভ মডেলের খাট, জালিকা খাট, সুন্দর একটা খাট।
জি জি, জালি কাটা আছে, সুন্দর একটা খাট।
আচ্ছা, পিছনে আরো একটা খাট আছে।
জি, সূর্যমুখী ডিজাইনের ভিতরে ভাই।
ওকে, সূর্যমুখী ডিজাইন না?
জি জি, এই যে দেখেন, দেখাই দেই।
ওকে, সূর্যমুখী ডিজাইনের খাট আছে। অসাধারণ। মানে পিছনটা কি কি এটা লাল হয়ে গেছে খাটটা ভাই নাকি?
ওইটা হয়েছে ভাই মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
মেহগনি কাঠের। এটা 5 feet 7 feet, 6 feet 7 feet, king size.
এটা 6 feet 7 feet king size,
দাম কত দিচ্ছেন এটা?
20,000 টাকা মাত্র, মাত্র 20,000 টাকা, মাত্র 20।
মাত্র 20,000 টাকা, মাত্র 20,000। সারা বাংলাদেশ ডেলিভারি আবার ফ্রি থাকবে।
ফ্রি তো থাকবেই ভাই, এটা বলা লাগবে না
আচ্ছা, এবারে ড্রেসিং টেবিল দেখা দিলাম ভাই,
ভাই। একটা পাল্লা ড্রেসিং টেবিল আছে ভাই, আলমারির মধ্যে একের ভিতরে দুই ভাই, ভিতরে অনেক স্পেস আছে জায়গা।
আলমারি মডেল, একের মধ্যে দুই। আচ্ছা, ভিতরে অনেক কিছু জামা কাপড় রাখতে পারবো চাইলে।
জি জি জি,
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট হয় এগুলা?
এটা হচ্ছে ভাই আপনার 3 ফিট বাই 7 ফিট।
3 ফিট 7 ফিট।
জি জি, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
দাম কত দিচ্ছেন এটা? মাত্র 13,000। 20 বছর গ্যারান্টি থাকবে,
20 বছরের গ্যারান্টি নিয়মিত লেখা দিব, লেখা দিব।
লিখে দিবেন। এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে।
এই একটা ড্রেসিং টেবিল আছে ভাই, এই একটা পাল্লা আছে, এই একটা পাল্লা আছে ভাই।
ওকে, দেখেন চমৎকার। আচ্ছা, স্লাইডিং গ্লাস আছে, এটা মিডল একটা গ্লাস দেওয়া আছে।
এদিকে সেলারিং গ্লাস আছে ভাই, ডোর আছে, মিনি ডোর। জি জি,
আচ্ছা, এখানে আবার একটা স্পট লাইটও আছে, TikTok light.
টিকটক লাইট।
দাম কত দিচ্ছেন?
এটা প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
11,500। আচ্ছা, এই পাশে এগুলা,
এটা একটা ড্রেসিং টেবিল ভাই, এটা হচ্ছে আপনার কানিশ মডেল, এটাও 11,500 টাকা থাকবে।
এটা কি 11,500 কানিস মডেল, 11,500 টাকা।
জি জি ভাই।
আচ্ছা, এখানে আরো একটা ড্রেসিং টেবিল আছে।
আর একটা জিনিস ভাই,
কি ভাই?
আপনি কিছু কিছু প্রবাসী বাইরে আছে ভাই, ধরেন একটা খাট পছন্দ হইলো, বাইরে হচ্ছে কুমিল্লা, একটা খাট না নেওয়া কিনাইকা, এই কারণে আমরা সুবিধাতে একটা না আপনি 10টা কেনেন আর একটা কেনেন, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
সেই ক্ষেত্রে কি করতে হবে আপনার, মাত্র 500 টাকা বুকিং দিতে হবে, মাত্র 500 টাকা বুকিং দিতে হবে।
মাত্র 500 টাকা বুকিং হবে। আচ্ছা, মাত্র 500 টাকা বুকিং।
মাত্র 500 টাকা বুকিং দিলেই আপনার মাল চলে যাবো বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, বাকি টাকা ডেলিভারি চার্জ দিলেই হবে।
ডেলিভারি পরে আমার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা এইখানে দাম কেমন বলে দিলাম ভাই?
জি জি, এই খাটটা হচ্ছে ভাই আপনার সেমি বক্স খাট, সেমি বক্স খাট, লাভ ডিজাইনের ভিতরে,
সেমি বক্স খাট, লাভ ডিজাইনের খাট। ওকে, এটা হেডসেট 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট কিং সাইজ, মাত্র 19,000 টাকা।
দাম কত দিচ্ছেন ভাই? মাত্র 19,000। সারা বাংলাদেশে ডেলিভারি।
ভাই এটা আরেকটা জিনিস দেখেন ভাই, অন্য অন্য দোকানে তো দেখেন অন্য অন্য মানুষ ভিডিও করে, আমিও ভিডিও করে সম্পূর্ণ জিনিস দেখা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাই মাঝখানে যে গুড়া গুড়া থাকবে দুইটা, অনেক হেভি হবে,
গুড়া থাকবে দুইটা করে। আচ্ছা, মানে খাটের উপরে নাচানাচি করলে খাট ভাঙার কোনো চান্স নাই।
কোনো চান্স নাই। আপনি 10 জন মিলে লাভ হবেন, কিচ্ছু করতে পারবেন না।
আচ্ছা ওকে, এটা দাম কত দিচ্ছেন?
মাত্র 19,000 টাকা, 19,000 টাকা
19,000 টাকা। ওকে, এগুলো সব ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট বেস।
আচ্ছা, পিছনে খাটগুলা,
ভাই বললাম না পানির মাল দিয়ে দেবো, পূর্বের রেট সব বাদ দেয়, আজকে নতুন করে রেট দিব, নতুন করে রেট দিব।
আচ্ছা নতুন করে রেট দিবেন। ওকে,
এই একটা সেমি বক্স খাট ভাই।
সেই বক্স খাট থাকবে, সূর্যমুখী ডিজাইনের।
জি জি, সূর্যমুখী ডিজাইনের, এটা 19,000 টাকা।
ওকে, এর দাম কত দিচ্ছেন? 19,000 টাকা। আচ্ছা, আরেকটা খাট আছে আঁচল মডেল, এটা দাম 19,000 থাকবে।
পিছনে আরেকটা খাট আছে ভাই, এটা হচ্ছে আঁচল মডেল ভাই, আঁচল মডেল, 19,000 টাকা থাকবে।
ওকে, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট।
এটা স্ক্রিনশট মানে বলবেন ভাই এই যে খাট আমার পছন্দ হয়েছে অমুক জায়গায় পাঠিয়ে দেন, একেবারে পাঠিয়ে দিব ভাই।
আচ্ছা ঠিক আছে, এই একটা খাট আছে পানির দামে ভাই,
এই একটা খাট আছে, এটা হচ্ছে 5 ফিট 7 ফিট, 1.5 ইঞ্চি ভিতরে কাজ করা।
5 ফিট 7 ফিট, 1.5 ইঞ্চি মধ্যে কাজ করা, সেমি বক্স খাট, মাত্র 12,000 টাকা, লাস্ট 10,000 টাকা,
জি জি, সেমি বক্স খাট, মাত্র 12,000 টাকা। আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
জি জি, এই একটা ভাই ফর্ম করে নিয়ে ভিতরে অস্থির ডিজাইন ভাই, মাথা নষ্ট করা।
আচ্ছা, সেগুলোর ডিজাইন, অস্থির ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইনের খাট থাকবে।
মানে কিছু মানুষ আছে না ভাই সুন্দরের ভিতরে নেবে, একটু সিম্পল ডিজাইনের ভিতরে ফর্ম কাটিং ভিতরে এরকম করছে আর কি ভাই।
আচ্ছা, সিম্পল ডিজাইনের মধ্যে 6 ফিট 7 ফিট, দাম কত এটার?
19,000 টাকা, 19,000 টাকা,
19,000 টাকা। আচ্ছা, পিছনে গুলো যেটা নিবে 19,000 টাকা।
19,000 টাকা। এই একটা লাভ মডেলের ভিতরে ভাই,
এটা লাভ মডেল, ওরে রে চমৎকার ডিজাইনের খাট,
এটাও থাকবে আপনি 19,000 টাকা, 19,000 টাকা থাকবে।
19,000 টাকা থাকবে। আচ্ছা ঠিক আছে,
আরেকটা মডেল আছে ভাই, এই একটা মডেল ভাই, কলস মডেল ভাই, কলসের ভিতরে ভাই ফুল করা আছে ভাই, দেখছেন মার্বেল পাথর বসানো, মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
আর একটা মডেল আছে, এটা মডেল আছে কলস মডেল। আচ্ছা, মার্বেল পাথর বসানো ভাই। এটার দাম কত থাকবে ভাই? মাত্র 19,000 টাকা। আচ্ছা ঠিক আছে,
আরেকটা জিনিস ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ আমার হাতে কাজ করা ভাই, কোনো মেশিন নেই, কোনো ই নাই।
সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি তৈরি। আচ্ছা, আমরা পিছনে যে ওয়াল সুকেসগুলো দেখা দিতাম ভাই, আপনার
ওয়াল সুকেস, এই একটা ওয়াল সুকেস ভাই, এটা আছে আমার 4টা পাল্লা আছে উপরে, নিচে 2টা ডয়ার আছে।
ওয়াল সুকেস দেখেন, চারটা পাল্লা আছে, দুইটা ড্রয়ার আছে।
এটা জিনিস দেখা যায় ভাই,
হ্যাঁ, ড্রয়ারগুলো দেখেন, ড্রয়ারের ভিতর সব কাঠের,
কাঠ করা, অরিজিনাল আকাশমণি কাঠ, কোনো বোর্ড নাই, দেখে নিবেন।
অরিজিনাল, কোনো বোর্ড নাই, দেখে নেবেন।
আমার দোকান থেকে নিতে এরকম কথা না, অন্য 10টা দোকান দেখবেন ভাই ভিতরে কাঠ দিছে নানা দিছে, দেখে যাচাই বাছাই করে তারপরে নিবেন।
আচ্ছা ওকে, দাম কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ধামাকা ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা, 23,000 টাকা ফ্রি।
মাত্র 25,000, 23,000 টাকা, ধামাকা ডিসকাউন্ট 23,000, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে, আমরা এইখান থেকে কিছু খাটের কালেকশন দেখা দিতাম সামনে।
জি ভাই, এটা একটা খাট ভাই, এটা কিন্তু ভাই ভাইরাল 13 গোলাপ খাট, 13 গোলাপ খাট,
আচ্ছা, ভালোবাসার 13 গোলাপ। ওকে, দেখেন চমৎকার কিন্তু খাটটা, সলিড 2 ইঞ্চি, হেভি মজবুত।
সলিড 2 ইঞ্চি কিন্তু ভাই, এগুলো কিন্তু হেভি মজবুত হইব। পিছন সাইডটা একটু দেখায় দেন ভাই, সম্পূর্ণ কাঠ উপর থেকে নিচ পর্যন্ত।
আচ্ছা, পিছন সাইডে দেখেন দর্শক, পিছন, আচ্ছা পিছন সাইডে কিন্তু এখনো র অবস্থা আছে, দেখার জন্য কাস্টমারের।
জি জি, মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
দাম কত এটার? মাত্র 19,000। আর পিছনে আরেকটা আছে সেগুনের ডিজাইন, ফোম কাটিং, কত এটা?
জি জি, এটাও ফোম কাটিং এর ভিতরে 19,000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, লাভ মডেলের ভিতরে 19,000 টাকা।
19,000 টাকা। এটা লাভ মডেলের খাট আছে, দাম মাত্র 19,000। 64 জেলায় 68,000 ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আপনি যেই জায়গা নিতে চান
ওকে ঠিক আছে, এখানে কিন্তু আরো একটা খাট আছে,
ভাই, একটা ফুল বক্স খাট ভাই, একের ভিতরে মানে আছে না সেম বক্স, তাহলে আমরা ফুল বক্স খাট দিয়ে দিয়ে আসি, মানে একবারে যত কম দেওয়ার চেষ্টা করবো এতই কম দিতেছি ভাই, এর থেকে কম কেউ দিতে পারবো আমি আশা করি না ভাই।
ফুল বক্স খাট। আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। ওকে, এগুলো দাম কেমন দিচ্ছেন ভাই?
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000। পূর্বে রেট ছিল 25,000, 3,000 ডিসকাউন্ট দিয়ে লাস্ট 22,000 টাকা।
জি জি, 22,000 টাকা।
আচ্ছা, দেখলাম ডিসকাউন্ট প্রাইস থাকবে।
এই একটা ভাই 26 গোলাপ ভাই, 26 গোলাপ, 26টা গোলাপ।
আচ্ছা, এই পাশে আরো একটা আছে এটা কত গোলাপ ভাই? 26 গোলাপ। ওরে রে, 26 গোলাপ আছে।
এই খাটটার ভিতরে 26টা গোলাপ আছে,
দাম কত দিচ্ছেন?
মাত্র 22।
মাত্র 22,000 টাকা।
জি জি, এগুলো আরেকটা জিনিস ভাই, এটা কিন্তু headset leg side same design থাকবে, সেম ডিজাইন থাকবে,
আচ্ছা ঠিক আছে। এগুলো প্রতিটা খাটের হেডসেট লেসার সেম ডিজাইন, মানে ফুল বক্স খাটের হেডসেট লেসার সেম ডিজাইন থাকে।
সেম ডিজাইন থাকবে, সেম টু সেম।
এইটা লাভ মডেল খাট দেখেন।
এই একটা লাভ মডেল ভাই,
ওকে, চমৎকার ডিজাইনের খাট, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। পিছনে আরো একটা খাট আছে ভাই, জালিকাটা ডিজাইন করা।
এই একটা খাট ভাই, জালি কাটা ডিজাইন করা, মাত্র 22, 22, 22,000 টাকা থাকবে মাত্র।
এগুলোর দাম কত থাকবে? এগুলো 22,000 করে থাকবে। আচ্ছা ঠিক আছে। আর প্রতিটা মালের ভাই লিখিত করে গ্যারান্টি থাকবে।
জি জি, মানে মেমো যখন করে দিব, মেমো একেবারে 20 বছরের গ্যারান্টি লিখে দিবে একেবারে।
আচ্ছা আচ্ছা, এখন দেখাবো সেগুন কাঠের খাট নাকি furniture.
সেগুনে কিছু মাল দেখাবো ভাই।
আচ্ছা, আমরা প্রথমে দেখাবো ডাইনিং টেবিল,
জি, ডাইনিং টেবিলে দেখেন ভাই, 6টা চেয়ার, এই যে 10 মিলি গ্লাস হবে।
6 chair dining table. আচ্ছা, 10 মিলি গ্লাস হবে।
দেখেন আপনি পায়ের ভিতরে কি সুন্দর নকশা করা ভাই, দেখছেন নকশা করা, চেয়ারের ভিতরে পায়ে নকশা করা, দেখছেন ভাই নকশা করা।
পায়ার নকশা দেখেন, চমৎকার ডিজাইন নকশা করা আছে, চেয়ারের নকশা করা আছে। আচ্ছা, 6 ফিট 7 ফিট নাকি এটা?
জি জি,
আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন ভাই 6 চেয়ারের ডাইনিং টেবিল?
6 চেয়ার ডাইনিং টেবিল থাকবে ভাই মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000।
জি ভাই, ওই যে বলছিলাম ভাই পানির দামে একটা ডিসকাউন্ট থাকবে, 5,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা।
আচ্ছা, লাস্ট 45,000। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে,
ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ থাকবে ফ্রি, ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে। আচ্ছা, এখানে খাট আছে ফুল বক্স খাট।
একটা ফুল বক্স খাট ভাই,
ওকে, চমৎকার দেখেন ফুল বক্স একটা খাট আছে, 2.5 ইঞ্চি মোটা,
ভাই পুরা 2.5 ইঞ্চি মোটা আছে। অন্য অন্য দোকানে দেয় 2 ইঞ্চি, আমি 2 ইঞ্চি না, পাকা 2.5 ইঞ্চি দিছি, 2.5 ইঞ্চি।
পাক্কা 2.5 ইঞ্চি। আচ্ছা ঠিক আছে,
হেড সাইডটা লেগ সাইডটা সেম ডিজাইন ভাই, দেখছেন মানে মাথা নষ্ট করা।
সেম টু সেম ডিজাইন, মাথা নষ্ট করা, অসাধারণ কিন্তু দেখতেই পাচ্ছেন, চমৎকার। এই খাটের দাম কত দিচ্ছেন ভাই?
মাত্র 50, 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জটা ফ্রি, ফ্রি থাকবে।
মাত্র 50, 5,000 ডিসকাউন্ট, সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি থাকবে। এগুলো গ্যারান্টি কেমন থাকবে সেগুন কাঠের?
সেগুনের গ্যারান্টি থাকবে ভাই 30 বছরের।
30 বছর।
এগুলা 50-60 বছরের ভাই কিচ্ছু করতে পারবেন না আপনি, এত তো দরকার নাই আমার, 30 বছর দিলে এনাফ, 30 বছরের গ্যারান্টি।
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে। আমরা পিছনেটা ওয়াল সুকেস আসলে ভাই দেখা দিতাম, লাভ করাবে ওয়াল সুকেস।
জি, লাভ মডেল একটা ওয়াল শোকেস, এটা 4টা পাল্লা হবে, দুইটা নিচে তিনটা ডয়ার ভাই, দুইটা না তিনটা ডয়ার।
ওকে, 4 পাল্লা, নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা আছে, তিনটা ডয়ার, দুইটা পাল্লা তিনটা ডয়ার, লাভ মডেল ওয়াল সুকেস।
জি জি, লাভ মডেল।
দাম কত দিচ্ছেন এগুলার?
এটা বেশ মাত্র 35,000 টাকা ভাই, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000, একদম ডিসকাউন্ট প্রাইস।
জি, একদম ডিসকাউন্ট প্রাইস।
এটা ড্রেসিং টেবিল আছে ভাই, দুইটা সাইডে দুইটা ব্যালকনি সিস্টেম করা আছে, মাঝখানে গ্লাস দেওয়া আছে।
যেটা ড্রেসিং টেবিল ভাই, দেখাই ভাই, দেখেন ভাই দুদিকে দুই পাল্লা আছে, নিচেও দুইটা পাল্লা, দুই সাইড দুইটা পাল্লা আছে, দুইটা মিনি ডয়ার আছে, এদিকে একটা বড় ডয়ার আছে ভাই, সবকিছু দেওয়া আছে ভাই।
ওকে, চমৎকার, পাল্লা আছে, দুইটা পাল্লা দুইটা ডয়ার আছে, দুইটা মিনি ডয়ার আছে। আচ্ছা ঠিক আছে, বড় ডয়ার আছে। দাম কত দিচ্ছেন এটা?
এটা প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস ভাই।
মাত্র 25,000, একদম ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা
30,000 35,000 বলে লাভ নাই কা, অরিজিনাল সেগুন কাঠের ভাই।
আচ্ছা,
দেখেন এখন তো কিচ্ছু করা হয় নাই, বসা মাজাও দেওয়া হয় নাই, তখন একেবারে ক্লিয়ার করে দিব, ক্লিয়ার করে দিব।
কিছু করা হয় নাই, যখন নিবে তখন বানিশ করে দিবেন, ক্লিয়ার করে দিবেন। এটা লাস্ট কত টাকা বলেন ভাই?
25,000 টাকা, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
25,000 টাকা। আচ্ছা, এখানে একটা সিম্পল ডিজাইনের ভিতরে সেগুন কাঠের খাট ছিল।
জি ভাই,
ওকে, যারা কিন্তু সিম্পল ডিজাইনের সেগুন কাঠের খাট নিতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। তো ভাই এগুলোর দাম কেমন থাকবে?
একেবারে 2.5 ইঞ্চি মোটা, দেখছেন ভাই 2.5 ইঞ্চি মোটা, ডাসাও দুইটা আছে, সবই সাথে।
2.5 ইঞ্চি মোটা। ওকে, 6 ফিট 7, 6 ফিট 7 ফিট সেমি বক্স।
জি জি, এটা প্রাইস ভাই মাত্র 35,000 টাকা।
দাম কত এগুলার? মাত্র 35,000।
এটার ভিতরে একটা কথা আছে ভাই, এটার সাথে বিছনা আছে গর্জন কাঠের।
কি ভাই?
কেউ যদি গর্জন কাঠ দিয়ে বিছনা নিতে চায় সেখানে 35,000 টাকা পড়বে, 35,000 টাকা পড়বে।
গর্জন কাঠের। হ্যাঁ, 35,000 পড়বে।
আর কেউ যদি মেহগনি নিতে চায় তাহলে 32,000 টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে, 32,000 পড়বে। তো ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
এটা ফিক্স প্রাইস, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এটা কোনো বলা লাগবে না।
আচ্ছা ওকে, এখানে আরো একটা খাট আছে।
এই একটা খাট ভাই,
ওরে রে, চমৎকার ডিজাইনের এক খাট,
জি, এটা প্রাইস থাকবে ভাই 40,000 টাকা, 40,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে,
40,000 টাকা। ওকে, লাস্ট 42,000, 38,000 টাকা।
38,000 টাকা থাকবে।
আচ্ছা, এটা কি কাহিনী?
এটার মধ্যে একটা কাহিনী আছে, কেউ যদি গজন কাঠ দিয়ে নেয়, গজনের বিছনা দিয়ে যদি নেয় 38,000 টাকা, আর মেহগনি দিয়ে নিলে 35,000 টাকা, fix price, Fix price.
হ্যাঁ আচ্ছা, যদি মেহগনি কাঠ 35,000 টাকা fix price. আচ্ছা, আমরা এখান থেকে কিছু ওয়ার্ড্রোপের এবং কালেকশন দেখাই দিব সামনে থেকে।
জি জি, এটা আলমিরা দেখো ভাই, দুই পাটের, জি, লাভ মডেলের ভিতরে ভাই।
দেখাবো একটা আলমিরা, দুই পাল্লার। আচ্ছা, টু পার্টের আলমিরা, লাভ মডেল না?
স্পেস গুলো দেখা যায় ভাই,
দেখেন ডিজাইনটা দেখেন, মানে এত কাছ থেকে দেখেন নিখুঁত ফিনিশিং করা আছে, অসাধারণ কিন্তু দেখতেই পাচ্ছেন।
কাঠের ফাইবার গুলো কিন্তু ভাই স্পষ্ট বোঝা যায়।
আচ্ছা, স্পষ্ট সেগুন।
সেগুন কাঠ কেনার একমাত্র উপায় হচ্ছে ফাইবার, উপায় হচ্ছে ফাইবার।
আচ্ছা, সেগুন গাছ চিনা একমাত্র উপায় হলো ফাইবার। আচ্ছা, এই পাশে থাকবে একটা সেলফ সিস্টেম, মানে কোট হ্যাঙ্গার আছে একটা, নিচে একটা শাড়ি হ্যাঙ্গার আছে।
দেখেন ভাই, কোট হ্যাঙ্গার আছে ভাই, শাড়ি হ্যাঙ্গার আছে ভাই, অনেক বড় জায়গা আছে ভাই।
ওকে, এখান থেকে এটা সেলফ সিস্টেম, মিনি ড্রয়ার।
এদিকে ভাই একটা ড্রয়ার আছে, টাকা পয়সা যা আছে সবই জায়গায় রাখবেন।
আচ্ছা ঠিক আছে,
চারটা পাল্লা আছে দেখছেন ভাই, অনেক বড় জায়গা আছে।
একটা সেলফ সিস্টেম করা আছে, অনেক বড় জায়গা। দাম কত দিচ্ছেন ভাই?
মাত্র 35,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 32,000 টাকা।
মাত্র 35,000, 3,000 ডিসকাউন্ট, লাস্ট 32,000। আচ্ছা, পাশে আরেকটা আছে,
এ একটা আছে ভাই,
এটা কি বানিশ করা?
এটা বানিশ করা আছে,
ওকে ঠিক আছে, এটা মানে ডেলিভারি হবে এর জন্য রেডি করে রাখছেন।
এটা ডেলিভারি যাবে আমার এখানে বানিশ করা রাখছে।
আচ্ছা, এগুলো কয় ফিট কয় ফিট হয় মূলত?
এটা হয়েছে কি ভাই, আমার 3.5 feet by 4 feet by 7 feet.
7 feet, 4 feet 7 feet. আচ্ছা, এবং দাম কত থাকবে?
এটা প্রাইস আমার 30,000 টাকা, 30,000 টাকা ডিসকাউন্ট, আর 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা রাখবো।
30,000 টাকা। ডিসকাউন্ট কত রাখবেন? লাস্ট 2,500। ওকে, এগুলো গ্যারান্টি তো লাইফ টাইমই থাকে।
গ্যারান্টি ভাই 30 বছর, এটা লিখে দিব, এটা বলা লাগবো না।
আচ্ছা, এখানে একটা ওয়াল সুকেস আছিল ভাই, 4টা পাল্লা।
এটা ওয়াল সুকেস ভাই,
ওকে, লতা মডেলের, লতা মডেল, সুন্দর চমৎকার এক নকশা আছে।
লতা মডেলের ভাই, সুন্দর একটা নকশা ভাই, দেখছেন। এদিকে তিনটা ডোয়ার আছে, দুই সাইডে দুটা পাল্লা আছে, এদিকে চারটা পাল্লা আছে, অনেক বড় বড়।
আচ্ছা, অনেক বড় বড়।
জি জি, এটা প্রাইস থাকবে ভাই মাত্র 35,000 টাকা।
দাম কত থাকবে এটা আবার? 35,000। কত টাকা ডিসকাউন্ট দিবেন?
জি ভাই, এটা 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, 33,000 টাকা।
ডিসকাউন্ট দিবেন কত? লাস্ট 33,000। আচ্ছা ঠিক আছে, এখানে একটা ওয়ার্ডরোব আছে ভাই, দেখা দিতে হবে ওয়ার্ডরোবটা।
এটা ভাই চারটা ডোয়ার আছে, একটা পাল্লা আছে।
4টা ডয়ের একটা পাল্লা, পাল্লা খুলে দেখান, অনেক বড়।
পাল্লাটা দেখেন ভাই কত বড়, দেখছেন ভাই। এদিকে কিন্তু কোট হ্যাঙ্গার আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে ভাই, দুইজন দুই গাড়ির ভিতরে বসে থাকতে পারবো।
এটা কোট হ্যাঙ্গার আছে পর্যাপ্ত। আচ্ছা, এর দাম কত দিচ্ছেন?
এটার দাম থাকবে মাত্র 26,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে,
মাত্র 26,000, লাস্ট 23,000 টাকা, সরি 24,000 টাকা।
24,000 টাকা।
আচ্ছা, 25,000।
ডেলিভারি চার্জটা থাকবে ফ্রি,
আচ্ছা, এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল আছিল ভাই, দেখা দিতাম যদি, লাভ মডেলের ড্রেসিং টেবিল।
জি ভাই, লাভ মডেলের ভিতরে ভাই, এটার ভিতরে কিন্তু পাল্লা আছে ভাই, দেখছেন ভাই, চারটা পাল্লা আছে, অনেক বড় জায়গা আছে।
ওকে দেখেন, চারটা পাল্লা আছে, অনেক বড় স্পেস। দাম কেমন থাকবে?
আরেকটা জিনিস দেখা দিই ভাই, এই দেখেন ভাই চুরি হ্যাঙ্গার আছে, দেখছেন?
চুরি হ্যাঙ্গার, ওকে, চুরি হ্যাঙ্গার করা আছে, গ্লাস সিস্টেম করা আছে।
এই যে গ্লাস সিস্টেম।
আর নিচে থাকবে ছোট একটা বক্স ড্রয়ার থাকবে, একটা পাল্লা আছে, এখানে কিন্তু বড় ড্রয়ার আছে না?
জি জি, বড় একটা ডয়ার আছে।
আচ্ছা, এগুলো দাম কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র 18,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? আচ্ছা, মাত্র 17,000। তাহলে আমাদের ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা,
একটা ড্রেসিং টেবিল ভাই, এখানে লাইট আছে ভাই, দেখছেন ভাই?
এখানে আরো একটা ডিজাইন আছে, এখানে স্পটলাইটও আছে।
জি জি ভাই,
ওকে, চমৎকার। এটা কিন্তু অরিজিনাল সেগুন কাঠের।
অরিজিনাল চিটাগং সেগুন ভাই।
আচ্ছা, এর দাম কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে 19,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 18,000 টাকা।
19,000 টাকা, লাস্ট 18,000। আচ্ছা, তারপর তো গ্যারান্টি লিখে থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, ঠিক আছে। তো ভাই আজকে তো আপনার শোরুমে কি কি furniture আছে সবগুলো দর্শকদেরকে দেখাই দিচ্ছেন। তো এছাড়া যদি
আরো ভাই অনেক কালেকশন আছে ভাই, আমার গোডাউনে আছে, মাল লাগা আছে।
আচ্ছা
কেউ যদি হোয়াটসঅ্যাপে নক দেয়, যোগাযোগ করে বা যেটা ডিজাইন দেন, পর্যাপ্ত পরিমাণ আমার কাছে কালেকশন আছে, ছবি দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, আপনার শোরুমে ঠিকানা বলে দিবেন, জাস্ট শোরুমে আসতে হয়।
এটা হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ। কেউ যদি মোহাম্মদপুর দিয়ে আসতে চায়, বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর, মাত্র 15 টাকা গাড়ি ভাড়া লাগে মোহাম্মদপুর থেকে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।